চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডে সন্দেহভাজন হিসেবে অন্তত ৭ জনকে গ্রেপ্তার করেছে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে তাদের শনাক্ত করা হয়। আজ বুধবার প্রধান উপদেষ্টার প্রেস উইং এসব তথ্য জানিয়েছে। সন্দেহভাজন ৭ জনকে গ্রেপ্তার ছাড়াও মঙ্গলবার সংঘর্ষের সময় ভাঙচুর এবং পুলিশের ওপর হামলার ঘটনায় আরও ২৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি চট্টগ্রাম শহরে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের ৬ সদস্যকে দেশীয় অস্ত্র এবং ককটেল সহ আটক করা হয়েছে। এদিকে আদালত প্রাঙ্গণ, রঙ্গন সিনেমা হল ও কোতোয়ালি মোড় এলাকায় হামলার ঘটনায় ৭৪ জনের নাম উল্লেখপূর্বক অজ্ঞাতনামা ১,৬০০ জনকে আসামি করে ৩টি মামলা দায়ের করেছে পুলিশ।